আসসালামু আলাইকুম। সৌদি আরবে হয়তো সৌদি প্রবাসীদের জন্য ভালো কিছু আসতে যাচ্ছে। আমাদের আবশারের মধ্যে নতুন একটি আপডেট আসছে, সেই আপডেটে স্পষ্ট বলা আছে বা উল্লেখ করা আছে আমরা কর্মীরা নিজেরাই নিজেদের ইকামার মেয়াদ বৃদ্ধি করতে পারবো এই একটি অপশনের মাধ্যমে। নতুন একটি অপশন কিন্তু যুক্ত করা হয়েছে। গতকালকের একটি নিউজে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে সৌদি জাওয়াজাত স্পষ্ট তারা একটি বিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে তারা খুব শীঘ্রই এরকম একটি আপডেট আনতে যাচ্ছেন, যে আপডেটের মাধ্যমে কর্মীর এক্সিট কর্মী নিজেরাই লাগাতে পারবেন। অর্থাৎ যারা হরুপপ্রাপ্ত আছেন, যাদের ইকামার মেয়াদ নাই, তারা তাদের নিজেদের এক্সিট নিজেরাই কিন্তু আবশারের মাধ্যমে আবেদন করে লাগাতে পারবেন। তো ওই আপডেটের পর আজকে আবশারের মধ্যে নতুন করে আবারও একটা আপডেট কিন্তু আসছে, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে নতুন একটি অপশন যুক্ত করে দেওয়া হয়েছে যে ইকামা রিনিউ করার একটি নতুন অপশন। অর্থাৎ এই সিস্টেমটি কিন্তু গতকাল থেকে আবশারের মধ্যে নতুন করে দেখাচ্ছে, এটা কিন্তু আগে ছিল না। তবে এই সিস্টেমের মাধ্যমে বা এই অপশনের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ইকামা রিনিউ করতে পারতাছি না, শুধুমাত্র এই অপশনটি এখানে শো করছে। কবে থেকে এই অপশনটি বা এই সিস্টেমের কাজটি কার্যকর হবে এটা কিন্তু এখন আমরা বলতে পারি না। তবে যেহেতু আবশারের মধ্যে তারা এই নতুন অপশন বা এই নতুন সিস্টেমটি যুক্ত করেছেন, আশা করছি খুব শীঘ্রই আমরা আমাদের ইকামা রিনিউ করার জন্য আবশারের মাধ্যমে রিকোয়েস্ট করতে পারবো। যেহেতু এরকম একটি অপশন তারা চালু করেছেন, সেক্ষেত্রে আশা করছি খুব শীঘ্রই এরকম একটি সিস্টেমও কিন্তু সৌদি সরকার আমাদের জন্য চালু করে দিবেন। দেখেন, যদি এরকম সিস্টেম হয় যে আপনি আপনার নিজের ইকামা নিজে রিনিউ করতে পারবেন এবং আপনারা নিজেদের এক্সিটের জন্য নিজেরাই আবেদন করতে পারবেন, কোনো মক্তব আমেল বা কোনো দালালকে টাকা পয়সা দিতে হবে না, আমাদের যে রিয়াদ দূতাবাস আছে ওইখানে গিয়েও আমাদেরকে ঘোরাঘুরি করতে হবে না, আমরা আমাদের নিজেদের এক্সিটের জন্য কিন্তু নিজেরাই আবেদন করতে পারবো। এটা কিন্তু খোদ সৌদি জাওয়াজাত গতকালকে একটি নিউজে জানিয়ে দিয়েছেন, আমি কিন্তু প্রমাণ সহকারে গতকালকের একটি নিউজে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু আবার নতুন করে ইকামা রিনিউর একটি অপশন যুক্ত করা হয়েছে, আশা করছি খুব শীঘ্রই এই অপশনের কাজটিও সৌদি সরকার চালু করে দেবেন। মনে রাখবেন, এটি কিন্তু শুধুমাত্র আবশারের মধ্যে নতুন একটি সিস্টেম যুক্ত করা হয়েছে, তবে এটির কার্যকর কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি, আপনারা ভালোভাবে বুঝবেন। ইকামা রিনিউ করার যে অপশনটি আছে শুধুমাত্র এই অপশনটি যুক্ত করা হয়েছে। আমরা এই অপশনের ভিতরে গিয়ে ইকামা রিনিউ করার জন্য চেষ্টা করেছি, তবে আপাতত আমরা ইকামা রিনিউ করতে পারতাছি না, হয়তো সামনে তারা এই অপশনটিকে ওপেন করে দিবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই অপশনটি যদি চালু হয় তাহলে কিন্তু কর্মীরা কর্মীদের ইকামা নিজে নিজেই টাকা ভরে আপডেট করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।